আসসালামু আলাইকুম। বিবাহ বিচ্ছেদ হচ্ছে, মামলা হচ্ছে, যৌতুক আইনে মামলা হচ্ছে, তালাকের পর হচ্ছে। তালাক হওয়ার পরে দেখা যাচ্ছে যে অনেকেই মা বোনেরা যৌতুক মামলা করে থাকেন। এই যৌতুক মামলাগুলোয় যাকে আসামি করা হচ্ছে তিনি খালাস পেয়ে যাচ্ছেন, বিচার পাচ্ছেন না। আবার এই যৌতুক চাননি, তারপর মামলা হয়েছে, এই মামলায় আবার অহেতুক তার নামে ওয়ারেন্ট হচ্ছে, সাজা খাটতেছেন। অর্থাৎ সাজা হওয়ার আগে, বিচার হওয়ার আগে তিনি জেলে যাচ্ছেন, দেখা যাচ্ছে জেল খাটতেছেন। কেন হচ্ছে এই বিষয়গুলো নিয়ে একটু ধারণা দেবো। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিও যেহেতু গুরুত্বপূর্ণ, সেহেতু এই না জানা মানুষগুলোর জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার শেয়ারের মাধ্যমে তার একটু উপকার হতে পারে। আমাদের পারিবারিক জীবনে দেখা যাচ্ছে অনেক কলহ বেড়ে যাচ্ছে, বিভিন্ন কারণে কলহ বেড়ে যাচ্ছে। এই বিষয়গুলো এখন কথা বলছি না কি কারণে বাড়ছে। যেভাবে হোক কলহ যখন বাড়ে, স্বামী স্ত্রী যখন দ্বন্দ্ব হয়, প্রত্যেকটা পরিবারে কিন্তু টুকটাক হয়ই। এই হওয়ার পরে দেখা যাচ্ছে যে ওই স্বামী স্ত্রী যখন দ্বন্দ্ব হওয়ার প্রেক্ষিতে স্ত্রী রাগ করে বাবার বাসে বাবার বাসায় চলে যান, বাবার বাড়িতে চলে যান, আসতে চান না। অনেকবার লোক পাঠান, নিজে যান, বাবা মা পাঠান, আত্মীয় স্বজন পাঠান, মেম্বার পাঠান, তারপরে আসেন না, মামলা করে দেন। এই মামলাগুলো কেন হচ্ছে? অনেক সময় দেখা যায় স্ত্রী ইচ্ছা সত্ত্বেও, তার ইচ্ছা না থাকা সত্ত্বেও কিন্তু মামলা হয়। দেখা যাচ্ছে ওই পরিবারে যদি মা থাকে, মা একটু বেশি বোঝেন, হয়তো বাবা একটু বেশি বোঝেন, অথবা তার বাড়ির পাশে আরেকজন আছে, সে একটু নেতাগিরি দেখান, একটু ভাব দেখান, জমিদারি দেখান, সে একটু বুদ্ধিশুদ্ধি দেন। অনেকে আবার সমাজে একটু ঘুণ পোকার মতো কিছু লোক আছে, সংসার বিচ্ছেদ ঘটার সবসময় এগুলো চিন্তাধারা থাকে, তারা একটু করে, তারা একটু মামলা জড়িয়ে দেন, মামলা করার জন্য পরামর্শ দেন। অনেকে আছে আইনজীবী পরিচয় দেন, আসলে আইনজীবী তিনি না, আইনজীবীর পরিচয় দেন যে আমি আইনজীবী, আসো তোমার কাছে এটা করে দিই। আইনজীবীর কাছাকাছি ঘোরাঘুরি করেন, তারাও এই ধরনের পরামর্শগুলো দিয়ে এই মামলাগুলো বাড়াই থাকেন। এই মামলাগুলো দিন দিন বৃদ্ধি হতে থাকতেছে, বৃদ্ধি হয়ে যাচ্ছে মামলাগুলো। যাই হোক, এই মামলাগুলো যখন হয়, প্রথমত বলি এই মামলাগুলো কেন এগুলো হয় না, কেন বিচার পায় না, খালাস হয়ে যায় কেন? নিয়ম হলো এই যৌতুক আইনে মামলা করতে হলে প্রথম শর্ত হচ্ছে বিবাহ বলবৎ থাকতে হবে, অর্থাৎ বিবাহ থাকা অবস্থায় আপনাকে যৌতুক মামলা করতে হবে। বিবাহ বিচ্ছেদ হওয়ার পরে আপনি পাঁচ মাস ছয় মাস পরে যদি মামলা করেন, এই মামলাগুলো সাধারণত থাকে না। এই মামলাগুলো দেখা বিচার পর্যায়ে গেলে আসামি খালাস পেয়ে যান, মামলাটা খারিজ হয়ে যায়। অনেকেই এটা জানেন না, ওই ওই যে বললাম, এই লোকগুলোর পরামর্শে মামলাটা করে ফেলেন। এই মামলা করার পর মামলার শেষ পরিণতি কি হয় এটা জানেন না। এটা হলো যারা মামলা করেন তাদের জন্য এটা বলা যে এই ধরনের মামলাগুলো যদি করে থাকেন, অর্থাৎ মানে তালাক হয়ে গেছে তিন মাস চার মাস পাঁচ মাস হয়ে গেছে তালাক হয়েছে, অনেকে এমনও দেখেছি চার বছর হয়ে গেছে তালাক হয়ে গেছে, তারপরে এসে মামলা করেছে, এরকম হয়েছে। এরকম করবেন না, এই এই মানুষের বুদ্ধি শুনে এগুলো কাজ করবেন না। আপনি যদি এরকম কোনো ঘটনা ঘটে যায়, একজন ভালো আইনজীবীর পরামর্শ নেবেন, তার পরামর্শে এগুলো করবেন, তাহলে আপনি হয়তো ভুল পথে পা দেবেন না। আরেকটা বিষয় হচ্ছে ওয়ারেন্ট কেন হচ্ছে?
এই যৌতুকের মামলায় ওয়ারেন্ট বেশি বেশি ওয়ারেন্ট আমাদের এখানে, আর শুধু আমাদের থানায় না, সব থানায় যতগুলো প্রত্যেক মাসে যে ওয়ারেন্টগুলো থানায় আসে, এই ওয়ারেন্টের একটা কিয়দংশ কিন্তু এই ওয়ারেন্ট যৌতুকের মামলা থাকে। দেখা যায় বিশটা যদি ওয়ারেন্ট আসে, এর মধ্যে পাঁচটা ওয়ারেন্ট থাকবে যৌতুকের মামলায়। খোঁজ নিয়ে দেখা যাচ্ছে যে এই যৌতুকের মামলাগুলো এই ধরনের, অর্থাৎ যিনি এই মামলায় আসামি হয়েছেন, যার নামে ওয়ারেন্ট হয়েছে, তিনি জানেনই না তার নামে ওয়ারেন্ট হয়ে গেছে, তার নামে মামলা হয়েছে। তার কারণ উনি তো জানে আমি আজকে থেকে পাঁচ মাস আগে তালাক দিয়ে দিয়েছি, আমার নামে কিসের মামলা হবে। উনি নিশ্চিন্তে থাকেন। যে এই কারণে উনি যখন মামলা করলেন, যিনি যে নারী মামলা করলেন, উনি মামলা করার পরে আদালত থেকে একটা সমন আসে। এই সমনের জবাবটা উনি যদি না দেন, সেক্ষেত্রে তার নামে ওয়ারেন্ট হয়ে থাকে। এই ওয়ারেন্ট হওয়ার পর পুলিশ যখন তাকে অ্যারেস্ট করে, তখন অ্যারেস্ট করার পরে তখন বিজ্ঞ আদালতের কাছে তিনি যখন বলেন, তার যে তথ্যপত্রগুলো যখন তিনি হাজির করতে পারেন যে আমি এত তারিখে তাকে ডিভোর্স দিয়েছি, এত তারিখে আমাদের সাথে বিবাহ বিচ্ছেদ ঘটেছে, এই প্রমাণ আছে, এই নোটিশ আমি এই তালাকনামা পাঠিয়েছি, এত তারিখে নোটিশ পাঠিয়েছি, এত তারিখে আইনি নোটিশ পাঠিয়েছি, এই যে আমার রসিদ পোস্ট অফিসের সব কিছু যখন উনি সাবমিট করতে পারে, তখন আদালত বিবেচনা করে সংশ্লিষ্ট যে আদালত, যে বিচারক আছেন, উনি তাকে জামিনে মুক্ত করে দেন। পরবর্তীতে পরবর্তী কাজে মামলাটা এই তথ্য উপাত্ত দিয়ে মামলাটা খারিজ হয়ে যায়। আর যারা মামলা করেন তারা সাধারণত এই মামলাগুলো হেরে যান কেন? এই হেরে যান এই কারণে যে যখন মামলা করেন তখন সাক্ষ্য প্রমাণ দরকার হয়, সাক্ষ্য প্রমাণগুলো যথাসময় দিতে পারেন না বা সাক্ষ্য প্রমাণ ম্যানেজ করতে পারেন না। তার কারণ যদি মারামারি হয়েও যায়, যৌতুকের জন্য হোক আর এমনিতে হোক, যদি মারপিট করেও, তখন কিন্তু কারোর সামনে সাক্ষী রেখে কাউকে মারে না। কাউকে অত্যাচার করলে কিন্তু সাক্ষী রেখে করেন না অনেকেই, ঘরের ভিতরে হয় মারামারি, মারতে কেউ দেখেন না, কিন্তু আশেপাশে সাক্ষী দেন, পরবর্তী ওই সাক্ষীগুলো আদালতে যায় বলতে পারেন না। এই কারণে এই মামলা জটিলতা জটিলতাগুলো এই কারণে তৈরি হয়। যারা মামলা করেন না বুঝেই করেন, বুঝে করেন না বুঝে করেন, কারো কুপরামর্শ নিয়ে মামলা করেন, না বুঝে করেন, পরবর্তী ফল পান না। এই মামলাগুলো পরবর্তী দেখা যাচ্ছে খালাস হয়ে যায়। বছরে যে মামলাগুলো হয়, এক বছরে প্রায় আড়াই তিন হাজার মামলা হয়। এই এতগুলো মামলা কিন্তু সব মামলা সাজা হয় না, হয়তো পাঁচশো ছয়শো মামলা সাজা হয়, বাকিগুলো খালাস হয়ে যায়, খারিজ হয়ে যায়। শুধুমাত্র এই কারণে, শুধুমাত্র আদালতের জট পাকানোর একটা জট পাকানো ছাড়া আর কিছু হয় না। এই কারণে আমি মনে করি, আমি আজকের ভিডিওতে বলা, যারা এই ধরনের মামলায় যারা পড়ে যান, যে যারা যে পুরুষ লোকগুলো এই ধরনের মামলায় পড়ে যান, আপনারা মোকাবেলা করবেন, আপনারা কখনো পালিয়ে থাকবেন না। মামলার ভয়ে পালিয়ে থাকবেন তাহলে কিন্তু ওয়ারেন্ট হবে। মামলার ভয়ে পাইলেন পালিয়ে না থেকে যদি এরকম হয় যে আমি তালাক দিয়েছি, তার দুই মাস চার মাস ছয় মাস পরে মামলা হয়েছে, সেক্ষেত্রে এই যৌতুক মামলায় আপনাকে পালিয়ে থাকার কোনো সুযোগ নেই। আপনি বিজ্ঞ আদালতে একজন ভালো আইনজীবীর পরামর্শ নেবেন, নিয়ে তার পরামর্শ মতো আদালতে সারেন্ডার করে আপনি জামিন নিয়ে নেবেন, আপনাকে জামিন দিয়ে দেবে। এটা হলো বিষয়। তা নাহলে কিন্তু এই ওয়ারেন্টগুলো বৃদ্ধি হতে থাকে, জানা ওয়ারেন্ট না জানা ওয়ারেন্ট, ভুলে হোক যেভাবে হোক মামলা হলে এই ওয়ারেন্টগুলো চলে আসে।
আমরা সবাই যার যার অবস্থান থেকে একটু যদি সতর্ক থাকি, যে আসামি সে যদি একটু সতর্ক থাকে, কখন মামলা হলো, হাজিরা দিতে হবে কেন, কখন যাইতে হবে, একটু সতর্ক থাকেন, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হবে না, একটু এখান থেকে ওয়ারেন্ট থানায় কম আসবে। আর যারা মামলা করতেছেন তারা যদি একটু সতর্ক থাকেন, একটু সচেতন থাকেন যে আমি যে মামলা করতেছি কি সাক্ষ্য প্রমাণ আছে, আমি মামলা হেরে যাব কিনা, এটা ভালো লোকের কাছে পরামর্শ নেন। কিন্তু তা না করে আপনি কি কোনো যে বাড়ির পাশে একজন হচ্ছে শয়তান, তার পরামর্শ নিচ্ছেন, যে মামলাবাজ মামলাবাজ খালি কার মামলা কাকে কিভাবে জড়াবে, কাকে কিভাবে বিপদে ফেলবে তার পরামর্শ নিচ্ছেন। অনেক নারী আছেন নিজে বোঝেন না, মা যেভাবে চালায় সেভাবে চলেন, মা বুদ্ধি নিতেছে আরেকজনের কাছে, বাবা কিছুই জানে না, মা বুদ্ধি নিতেছে আরেকজনের কাছে পরামর্শ নিচ্ছে, সেই লোক তাকে এই ধরনের পরামর্শ দিচ্ছে, এটা তো হয় না। এই ধরনের যদি ঘটনা কেউ পড়ে যান, এখান থেকে আমার মনে হয় এখান থেকে বেরিয়ে আসার জন্য একটু সচেতন হওয়া দরকার, একটু সতর্ক থাকা দরকার। আপনার আমার সতর্কতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। সমাজটা সুন্দর রাখার জন্য আসলেই সচেতন হওয়া দরকার। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।